এটাকে শুধু ফুল বলে কেউ ভুল করবেন না, এটা ঔষধি গুণ সম্পূর্ণ একটি সবজি। এটাতে কারকিউমিন থাকে, যা শরীরের ফ্রি রেডিকেল দূর করে। শুধু তাই না, vitamin A, C, calcium, iron, potassium, magnesium থাকে। যদি কারোর প্রচণ্ড অ্যাসিডিটি থাকে তখন আপনি এই হলুদ ফুল ভর্তা করে খেতে পারেন। বদহজম থাকলে, পেটের পীড়া সংক্রান্ত কোনো সমস্যা থাকলেও এই ফুলটি ভর্তা কিংবা ভাজি করে খেলে ঠিক হয়ে যায়। এটা হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন একটি সবজি। সাধারণত আমরা এই ফুলের পানিটা নানা কাজে ব্যবহার করতে দেখি। ছোটবেলায় যদি গায়ে কোথাও সাদা সাদা দাগ থাকতো কিংবা চর্মরোগ দেখা দিত, মা কি করতো, এইটার পানি শরীরে লাগিয়ে দিত। যাক, এইটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে এই ফুলটা কিন্তু ভীষণ ঔষধি গুণ সম্পন্ন। এমন অনেক মানুষ রয়েছে পানি খাইলেও অ্যাসিডিটি বাড়ে, ঠিক তাদের জন্য বলা হয় হলুদ ফুলটি ভর্তা করে খেতে হবে। পেট ফুলে ওঠা, গলা জ্বলে ওঠা কিংবা বদহজম অথবা কোষ্ঠকাঠিন্য, যে সমস্যায় থাকুক না কেন হলুদ ফুলটি অল্প তেলে ভাজি করে কিংবা ভর্তা করে আপনি খেতে পারেন। এইটাতে অনেক ধরনের প্রোটিন পাবেন। দেখেন কি চমৎকার ফুল। অবশ্য ফুলের জগতে এরকম সুন্দর ফুল বোধহয় খুব কমই আছে। শ্বেত শুভ্র পাপড়ি, তারপর একটু বয়স্ক হয়ে গেলেই হালকা সবুজ ভাব তৈরি হয়। তবে আগাটা দেখেন কি চমৎকার। ফুল হিসাবে আমার মনে হয় খুব একটা খারাপ না। এই ফুল বাড়ির গৃহিণীকে দেওয়া উচিত। অবশ্য ভালোবাসার প্রতীক হিসাবেও দেওয়া হলো, আবার আয়রন, আয়োডিন, প্রোটিনের ঘাটতিও পূরণ হলো। তো চমৎকার ফুল না? এটা কিন্তু খুব উন্নত মানের সবজি। এই সবজিটি সবারই খাওয়া উচিত, কারণ এই সবজিটি হজম শক্তির জন্য খুবই কার্যকর। তাই হলুদ ফুলকে শুধু ফুল না ভেবে বরং উন্নত মানের সবজি ভাবাটাই শ্রেয়।